এক নংয়ের গ নম্বর অঙ্কটি দেওয়া আছে। দেখো A square B plus C square D, এটিকে আমাকে ঘন রূপে প্রকাশ করতে বলছে। দেখো ঘন ঘন রূপে প্রকাশ করতে বললে ঘন মানে কি? দেখো ঘন মানে এই অঙ্কটাকে ধরে আমরা এটাকে ধরে আমরা উপরে একটা কিউ লাগিয়ে দিব, এটা হচ্ছে ঘন। তাহলে এ প্লাস বি কিউ, তাই না? তাহলে এ প্লাস বি কিউর একটা সূত্র আছে, এ কিউ প্লাস, দেখো এখানে একটা সূত্র আমরা রাফ করে নিতে পারি হালকা, যে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, এ হচ্ছে এটা সূত্র, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করলে এখানে দেখো যদি ধরি এ কিউ প্লাস থ্রি, সূত্র থ্রি এ স্কোয়ার বি, এটাকে যদি যদি ধরি এ স্কোয়ার এ স্কোয়ার, এটাকে যদি ধরি B, A cube plus thrice A square B plus সূত্র থ্রি, এটাকে যদি ধরি এ, এটাকে যদি ধরি বি স্কোয়ার, এটাকে যদি ধরি B square plus B cube, এটাকে যদি ধরি আমরা বি কিউ, ওকে। তাহলে এবার আমাদের আমরা সাজাই, দেখি এটা কি আসে। দেখো এখানে এ স্কোয়ার, তাহলে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, তাহলে আমরা তাই না এটাকে এ ধরে আর এটাকে বি ধরে, ওকে। তাহলে এবার আমরা এখানে পূরণ দিব। দেখো এখানে থ্রি আছে আর এখানে স্কোয়ার আছে, তাহলে এর এ লিখলাম লিখলাম আর তিন দ্বিগুণে কত হয় ছয় হয়, আর বি ভি এখানে বি কিউর বি কিউ প্লাস এখানে থ্রি থ্রি, এখানে এর এ আর স্কোয়ার মানে কি ফোর, আর B square, okay, into C square D plus three, এখানে আছে কি এ স্কোয়ার বি, এখানে A cube plus thrice A square, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে হুম এটা ঠিকমতো আছে। এটা কি করবো দেখো এখানে সি হচ্ছে চারটা, দুই দুগুণ চার, ডির ডি, আর এখানে কত স্কোয়ার প্লাস এখানে হচ্ছে সির সি, আর এখানে হচ্ছে তিন দুগুণে কত ছয়, সিক্স ডি ডি, এখানে হচ্ছে কত উপরে থ্রি। তাহলে এটি আমার হচ্ছে কি অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের A square plus B square, এটাকে আমার আমি A square plus B sorry দুঃখিত A A square plus B into C square D. আচ্ছা, এই অঙ্কটাকে আমরা ঘন করতে বলছিল, তাহলে ঘন করতে বললে আমাকে এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে এ প্লাস বি তার হোল কিউব। এই সূত্রটা হচ্ছে A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে আমরা এটাকে এ ধরলাম এ কিউব প্লাস সূত্রের থ্রি, এটাকে এ স্কোয়ার, এটাকে বি প্লাস সূত্রের থ্রি, এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি কিউব। ওকে, তাহলে আমরা এখানে এর এ লিখলাম, হ্যাঁ এখানে থ্রি আছে, উপরে টু আছে, তাই তিন দুগুণে ছয়, বি কিউর বি কিউব প্লাসে প্লাস থ্রি থ্রি, এখানে রয়েছে কি দেখো এ এ, আর এখানে রয়েছে কি দুই দুগুণা চার, B B square into C C square D প্লাসে plus three three A square B, এখানে রয়েছে কি সি সি লিখলাম, আর এখানে হচ্ছে দুই দুগুণা চার, এখানে ডি স্কোয়ার প্লাসে প্লাস সি সি লিখলাম, তিন দুগুণা কত ছয়, ডি আর ডি, আর এখানে ডির উপরে কিছু নাই, শুধু এখানে উপর আছে হোল কিউ, তাহলে এটার উপরে কিউ, তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা দেখো নম্বর অঙ্কটি দেওয়া আছে C six P minus seven, তাহলে এটা যদি আমার ঘন করতে হয়, দেখো এটা হচ্ছে মাইনাসের, তাই আমাদের মাইনাসের সূত্রে নিয়ে অঙ্কটা করতে হয়। তাহলে আমি এখানে একটু লিখতে পারি, হ্যাঁ আচ্ছা এখানে দুঃখিত, এটা এখানে আগে আমি ধরে নিই এ মাইনাস আচ্ছা বি, এটাকে ধরে নিলাম, নেওয়ার পরে কিউ দিলাম, তাহলে এ মাইনাস বি কিউর সূত্র আমরা এখানে লিখে নিই যে A cube A cube minus thrice A square B plus thrice A B square minus B cube B cube. তাহলে আমরা লিখে নিলাম, মাইনাসের সূত্রটা আমরা লিখে নিলাম। আচ্ছা এবার আমার কাজটাকে দেখো, তাহলে এটাকে যদি আমরা ধরি এ আর এটাকে ধরি যদি আমরা বি, তাহলে হয়ে যায়, তাহলে A cube A cube minus thrice A square A square B plus thrice A thrice A B square B square minus B cube. তাহলে আমরা সাজিয়ে লিখলাম, এটা হচ্ছে A cube minus B cube, তাহলে A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তাহলে আমরা এবার আমরা সাজাবো, দেখো কিভাবে সাজাবো, ছয়, তাহলে আমি যদি এখানে পূরণ দিই সিক্স সিক্স সিক্স, তার মানে তিনটা সিক্স, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছয় যদি আমি পূরণ দিই, হ্যাঁ তাহলে কত হয় ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে কত তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, তাহলে হচ্ছে দুইশত একুশ, দুইশত একুশ পি কিউ মাইনাস এইখানে আবার কত দেখো থ্রি ইন্টু ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ P square into seven plus আচ্ছা থ্রি ইন্টু সিক্স পি, আর এখানে সাত সাতা উনপঞ্চাশ, ফর্টি নাইন মাইনাস এখানে যদি হয় সাত তিনটা, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, আরও একটা সাত, হ্যাঁ তাহলে কত হয় যদি উনপঞ্চাশ আর সাত সাতা উনপঞ্চাশ আর সাত থ্রি নাইন, ও সরি উনপঞ্চাশ তো, তাহলে ফর্টি নাইন উনপঞ্চাশ, তাহলে সাত নং কত তেষট্টি, তিন হাতে আছে কত ছয়, চার সাতা আঠাশ, আঠাশ চার সাতা আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তাহলে হয় কত চৌত্রিশ, তিনশত তেতাল্লিশ, তিনশত তেতাল্লিশ হয়। আচ্ছা তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখানে কি করব, দেখো এখানে দুইশত একুশ লিখলাম, পি কিউ লিখলাম, মাইনাস ছত্রিশ আমার পূরণ দিতে হবে, দেখো থ্রি পূরণ ছত্রিশ পূরণ সাত, তাহলে আমার কত সাতশত ছাপ্পান্ন আসে, মাইনাস সাতশত ছাপ্পান্ন আসে, সাতশো ছাপ্পান্ন পি স্কোয়ার পি স্কোয়ার প্লাসে প্লাস, এইখানে দেখো যদি আমি কত আছে এখানে তিন পূরণ ছয় কত আসে পূরণ উনপঞ্চাশ, উনপঞ্চাশ দিই তাহলে কত আসে আটশো বিরাশি, আটশত বিরাশি আসে, ফির পি মাইনাস মাইনাস তিনশত তেতাল্লিশ। আচ্ছা দেখো তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার, এটি হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থী দেখো এখানে আমাদের সুন্দর অঙ্কটি যেমন সিক্স পি মাইনাস সেভেন, তাই না? তাহলে এটাকে আমার কি করতে হবে, যেহেতু ঘন বলছে তাহলে আমার এটাকে ধরে আমরা আটকে দিয়ে উপর একটা থ্রি লাগিয়ে দিতে হবে, তাহলে আমার কি ঘন হবে। তাহলে এখন আমার কাজটা কি দেখো, এইটা এ মাইনাস, এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ যদি ধরি A cube minus thrice A square B plus thrice A B square minus B cube, তাহলে এই সূত্রটা আমার এখানে প্রয়োগ করতে হয়। তাহলে আমি সেটাই করলাম, এ কিউ মাইনাস সূত্রে থ্রি, এটা এ স্কোয়ার বি প্লাস সূত্রে three A B square minus B cube. Okay, তাহলে এবার ছয় যদি আমি তিনটা ছয় পূরণ দিই তাহলে দুইশত ষোলো ষোলো আসে, P cube P cube minus minus three three, ছয় ছয় ছত্রিশ P square P square into into seven seven plus A plus three three six P six P into সাত সাত উনপঞ্চাশের উনপঞ্চাশ মাইনাসের মাইনাস, তাহলে এখানে আমার থাকে কি সাত তিনটার সাথে পূরণ দিলে তিনশত কত তেতাল্লিশ। আচ্ছা এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে একশো ষোলো ষোলো ফিকিউ ফিকিউ মাইনাসের মাইনাস, এটাতে তিনটাকে পূরণ দেওয়া হয়। দেখো এটাকে যদি আমি তিনটাই পূরণ দিই তাহলে আমার আছে কত সাতশত ছাপ্পান্ন, পি স্কোয়ার পি স্কোয়ার। তারপর হচ্ছে কি দেখো, তারপর হচ্ছে প্লাসের প্লাস, এখানে যদি আমি তিন ছয় উনপঞ্চাশের পূরণ দিই তাহলে আমার আছে কত আটশো বিরাশি, তাই না? আচ্ছা আটশো বিরাশির আটশো বিরাশি, এবার আমার কাজটা কি মাইনাসের মাইনাস তিনশো তেতাল্লিশ তিনশো তেতাল্লিশ, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার।